হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ইলিশ মাছ ভাপা, এটা কিভাবে আজকে রান্না করেছি এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাছটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে সর্ষে, পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা বেটে নেব। আমি শিলনোড়াতেই বাটবো। আমার বাটা হয়ে গেছে। এখানে একটা টিফিন বাটি নিয়ে নিচ্ছি। প্রথমে এর মধ্যে তেল মাখিয়ে নেব চারিধার, যেন এর মধ্যে যেন মশলাটা লেগে না যায়, ওই জন্য পুরোটা তেল মাখিয়ে নিলাম। ভালো করে টিফিন বাটিটার চারিধারে তেল মাখিয়ে নেওয়া হলো। তারপরে এক এক করে ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। খুব বড় ইলিশ মাছ না, এটা ছোটোই ইলিশ মাছ ছিল, আনা হয়েছিল। ভাবলাম যে এটা দিয়ে একটা রেসিপি করেই নিই। দিয়ে এর মধ্যে ওই পোস্ত আর সর্ষের যে কাঁচা লঙ্কা বাটাটা যে করেছিলাম, এটা এর ওপর থেকে আমি দিয়ে দিলাম। পুরোটা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটা এর মধ্যে কাচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি হাত দিয়েই আমি মাছগুলোর মধ্যে ওই সর্ষে পোস্ত বাটাটা মাখিয়ে নিচ্ছি। এক এক করে মাছগুলোর মধ্যে আমি মাখিয়ে নেব। আমি হাত দিয়েই করলাম, দিয়ে মাখানো আমার মোটামুটি হয়েই গেছে। এর ওপরে আমি দিয়ে দেবো অল্প নুন দেবো, যেহেতু মাছে নুন হলুদ মাখানোই ছিল ওই জন্য অল্প নুন দেবো আর অল্প হলুদ দিলাম। দিয়ে আবার আর একটু চিনি দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে আবার একটু এপিট ওপিট করে নেবো। মাছগুলোকে একটা একটা করে মাছগুলো এপিট ওপিট করে নিচ্ছি। নেওয়ার পরে আমার কমপ্লিট হয়ে গেল মাছগুলো। ভালো করে মশলাটা ওপর থেকেও আবার মাছের ওপর থেকেও ভালো করে বেশ আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মাছের ওপরটাতেও একটু গ্রেভিগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এর ওপর থেকে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ওপর থেকে সর্ষের তেল আমি ছড়িয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেলটা দিয়ে দেবেন। দিয়ে হচ্ছে আমার তেল দেওয়া হয়ে গেল প্রায়। তারপরে এর ওপরে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা কিছুটা তিনটে বেটেছিলাম, আর ওপর দিয়ে কটা কাঁচা লঙ্কা, তিন চারটের মতন কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম ওপরটায়। দিয়ে দেওয়ার পরে যে পোস্ত আর সর্ষে বেটেছিলাম ওটা বাটি ধোয়া জল একটুখানি এটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি একটা পাত্রে। এর মধ্যে আমি ওই টিফিন বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। মিনিট 10-15-র মতন এটাকে হতে দিতে লাগবে। হয়ে যাওয়ার পরে এই যে আমার দেখতে এইরকম হয়েছে। এর ওপর থেকে আমি আবার একটু কাঁচা সর্ষের তেল আবার ছড়িয়ে দেবো। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। বন্ধুরা তোমরা পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে যেও। যারা নতুন আছে একটা সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যেও। আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও।